মামার বাড়ি ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, বৈশাখ মাসে তার কোমর জল থাকে। ভাইটি বলছে বৈশাখ মাসে কোমর জল থাকে। বৈশাখ মাস মানেই হচ্ছে কালবৈশাখী ঝড়, আম, জাম, লিচু, লটক সহ অন্যান্য ফলের আগমন। হাই গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে বৈশাখ মাসের একটা চিত্র ধারণ করার চেষ্টা করতেছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। বৈশাখ মাসে কালবৈশাখী ঝড় শুরু হয়ে গেছে। আমি কালবৈশাখী ঝড়ের আম গাছের একটা চিত্র ধারণ করছি। এখানে দেখা যাচ্ছে যে আম গাছটা হেলে দুলে পড়তেছে, দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে ঝড়। এখানে আমগুলা দলতেছে, প্রচুর পরিমাণে ঝড়। পৃথিবীতে যত মায়েরা আছে তাদের আচরণ কিন্তু একই রকম হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঝড়। এই ঝড়ের মাঝে গাছটা কিন্তু আমগুলোকে কিন্তু ধরে রাখার চেষ্টা করতেছে। আপনারা যে আম গাছটা দেখতে পাচ্ছেন, এই আম গাছটা অনেক বড় আম গাছ। এই বড় আম গাছে আমের সাইজও কিন্তু অনেক বড় বড় হয়ে থাকে। তো কালবৈশাখী ঝড়ে এখানে দেখা যাচ্ছে যে দুইটা আম অলরেডি পড়ে গেছে। এখানে দুইটা, এখানে আমের সাইজগুলো কিন্তু মোটামুটি ভালো আছে। তো এখানে আরও একটা, এখন এখানে দেখা যাচ্ছে আরও অনেকগুলো আম পড়ছে। এই হচ্ছে একটা মামা, এই কি করছে, আমটা টোকাচ্ছে। এ হচ্ছে আমার বোন, অনেকগুলো আম সেও নিয়ে যাচ্ছে। তো এখানে আরও একটা আম আমি এটা নিজের হাতে তুলে নিলাম, ও কিন্তু আম নিয়ে কিন্তু চলে যাচ্ছিল। এখানে আরও একটা আম আমি তুলে নিলাম। এখন আরও একটা আম এখান থেকে আমি নিলাম, এই একটা, দুইটা। অলরেডি বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। বৃষ্টি এখানে কিন্তু আরও কিছু আম পড়ছে এই উঠানে দেখা যাচ্ছে। আমি এখন বালতি নিয়ে এগুলো কালেক্ট করার চেষ্টা করতেছি একটা একটা করে। অন্যদিকে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় হচ্ছে। কিন্তু আমরা ছোটোকালে একটা কবিতা পড়তাম, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। কিন্তু আমি আগেই বলছি, আমার যে ভাইটু আছে, ছোটো ভাইটু, সে বলছে বৈশাখ মাসে কোমর জল থাকে। আরও একটা কবিতা আছে, আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। মামার বাড়ি ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, পাকা জামে শাখায় উঠে রঙিন করে মুখ। এই যে মামার বাড়ি আম কুড়াতে আসলে কিন্তু অনেক সুখ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমগুলো কিন্তু আমি কালেক্ট করতেছি এক এক করে। এই আমগুলো কালেক্ট করার পর আমরা এগুলা খাওয়ার চেষ্টা করব, কারণ এগুলা গাছ থেকে সদ্য পড়ছে। এখানে আরও একটা আম আমি এটা করিয়ে নিলাম। এখানে আরও একটা আম, অনেকগুলো আমই পড়ছে। এর আগেও আমরা কিছু আম তুলে নিয়েছিলাম বাসায়, বৃষ্টি হওয়ার আগে কিছু আম তুলে নিয়েছিলাম। এখানে একটা লটক, তো লটকটা আমি নিয়ে নিলাম। এখানে আমার এই একটা, এটাও আমি তুলে নিলাম। আমি এখন উঠানে যাব। আচ্ছা, এখানে আরও একটা, এটাও আমি নিয়ে নিই। এরপর আমি উঠানে যাব, উঠানে দেখি আরও কিছু আম পড়ছে কিনা। এই একটা, এটাও তুলে নিব। এক এক করে আমি সবগুলোই তুলে নিলাম।
এখন এখানে বেশ কিছু আম আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ফাইনালি আমি আমগুলা বাসায় নিয়ে আসলাম। এখন আমি একটা আম আপনাদের দেখাবো আমের সাইজ কেমন। এই আমের সাইজ আমি আগেই বলছিলাম মোটামুটি অনেক বড়, এক কেজির মতো আম ওজন হয়ে থাকে। যখন এটা পরিপক্ক এবং পাকে যখন, তখন 1 কেজির মতো। এখন হয়তো ছোট দেখা যাচ্ছে। এই একটা আম, এটা আমি হাতে নিয়ে দেখানোর চেষ্টা করলাম। এরপরে আমি এটা আমার বোন এগুলা কাটছে, দেখতে পাচ্ছেন। কাটার পরে এটা মাখা হচ্ছে। মাখার পরে এই চিত্রটা আপনাদের সামনে নিয়ে আসলাম। আপনারা কে কে আম মাখা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে।